ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা প্রভাতী গণিত বইয়ের তিন দাগের সত্য মিথ্যা যাচাই করো এই সেকশনটা নিয়ে ধাপে ধাপে সমাধান দেখব। তার আগে আমি বলতে চাইবো, তোমরা প্রত্যেকে ভিডিওগুলো দেখো বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, এবং আমি ক্লাসে কি কথাগুলো বলছি না বলছি তোমরা ঠিকঠাক করে শুনছো না, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ক্লাসটাকে ভালো করে মনোযোগ সহকারে দেখো। আর এরকমই প্রতিনিয়ত ম্যাথের সমাধান পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকো। দেখে নেব বন্ধুরা এক নম্বর কোশ্চেনটির সমাধান। বলছে ছয় শূন্য আট সাত এক চার সংখ্যাটিতে শূন্যর স্থানীয় মান শূন্য। এটা সম্পূর্ণ সত্য। কি করে সত্য সেটা আমি তোমাদেরকে ব্যাখ্যা করে দিয়েছি। দেখো, আমরা যদি ছয় শূন্য আট সাত এক চার এই সংখ্যাটাকে যদি স্থানীয় মানে ভাঙাই বা বিস্তার করি তাহলে এরকম একটা আকার দাঁড়াচ্ছে। এবার তোমরা যদি শূন্যর স্থানীয় মান চেক করো, দেখো লিখে দিয়েছি শূন্য ইন্টু দশ হাজার। এবার শূন্যর সাথে যে কোনো সংখ্যায় গুণ করো না কেন শূন্য আসবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে শূন্যর স্থানীয় মান কত হলো? শূন্য। তাহলে আমাদের যে বিবৃতিটি দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ সত্য। দেখে নেব বন্ধুরা দুই নম্বর প্রশ্নটির সমাধান। বলছে যে সংখ্যার দুটির বেশি উৎপাদক আছে তাকে মৌলিক সংখ্যা বলে। এই বিবৃতিটা কি আসলেই সত্য? না, এটা মিথ্যা হবে। তা কেন এটা মিথ্যা কেন এটা মিথ্যা হলো তার ব্যাখ্যাতে দেখো, বলছে যে সকল সংখ্যা কেবলমাত্র এক ও সেই সংখ্যা দ্বারা বিভাজ্য তারাই হলো মৌলিক সংখ্যা, যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো ইত্যাদি। ঠিক আছে বন্ধুরা, আমি আগেও বলেছি তোমাদেরকে মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। তার মানে এই বিবৃতিটি হচ্ছে মিথ্যা। এরপরে তিন নম্বর কোশ্চেনটিতে বলা রয়েছে সকল জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য। এটা সত্য। কেন? বলছে একটি সংখ্যা জোড় সংখ্যা হলে সেটি অবশ্যই দুই দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ সংখ্যাটি দুই দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। একটি সংখ্যাকে জোড় সংখ্যা বলার অর্থ হলো সেটি দুইয়ের গুণিতক, যেমন দুই, চার, ছয়, আট, দশ এরকম করে চলতে থাকবে। এই সংখ্যাগুলো সবসময় দুই দ্বারা বিভাজ্য। ঠিক আছে বন্ধুরা, কারণ যদি জোড় সংখ্যা হয় আর দুইয়ের গুণিতক হয় তাহলে নিশ্চয়ই সেটা দুই দ্বারা বিভাজ্য হবে। তাই বিবৃতিটি সত্য। কেন সত্য আমি তোমাদেরকে ধাপে ধাপে পুরো ব্যাখ্যা করে দিয়েছি। যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অতি অবশ্যই আমায় কমেন্টে জানাবে।
এরপরে চার নম্বর কোশ্চেনটিতে বলেছে এক একটি নিরপেক্ষ সংখ্যা, এটা একদম সত্য। কেন বলছে এক এক সংখ্যাটি মৌলিকও নয় আবার যৌগিকও নয়, তাই একে নিরপেক্ষ সংখ্যা বলা হচ্ছে। মানে এক এমন একটা সংখ্যা যে সংখ্যাটাকে তোমরা মৌলিক সংখ্যাও বলতে পারবে না আবার যৌগিক সংখ্যাও বলতে পারবে না, সুতরাং সেটাকে নিরপেক্ষ সংখ্যা, না তো যৌগিক না তো মৌলিক, মানে একদম মাঝামাঝি, তাই এটাকে বলা হচ্ছে নিরপেক্ষ সংখ্যা। দেখে নেব বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্নটির সমাধান। পর দুটি স্বাভাবিক সংখ্যা যোগ করলে সেটি সর্বদা যুগ্ম সংখ্যা হবে, এটা মিথ্যা। কেন মিথ্যা সেটার ব্যাখ্যা বলছি। আর যুগ্ম মানে হচ্ছে জোড় সংখ্যা, অযুগ্ম মানে হচ্ছে বিজোড় সংখ্যার কথা বলা হচ্ছে। বলছে যদি একটি বিজোড় ও একটি জোড় সংখ্যা নেওয়া হয় তাহলে যোগফল সবসময় বিজোড় হবে। যেমন এক যোগ দুই কত হচ্ছে তিন, তিন যোগ চার কত হচ্ছে সাত, পাঁচ যোগ ছয় কত হচ্ছে এগারো ইত্যাদি। আর স্বাভাবিক সংখ্যা আমরা কোনগুলোকে বলি? এক থেকে একশো পর্যন্ত, মানে এক দুই তিন চার পাঁচ এরকম করে চলতে থাকবে। প্রত্যেকটা প্রত্যেকটা সংখ্যাকে বলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এবার এই অঙ্কটার ক্ষেত্রে আমরা যে উদাহরণটা নিয়েছি এক যোগ দুই, এখানে বলেছে পর পর, মানে ধারাবাহিকতা বজায় রেখে, ঠিক আছে বন্ধুরা, ধারাবাহিকতা বজায় রেখে আমাদেরকে দুটি স্বাভাবিক সংখ্যার যোগ করলে সেটি সর্বদা যুগ্ম সংখ্যা হবে। মানে একও একটা স্বাভাবিক সংখ্যা, দুইও একটা স্বাভাবিক সংখ্যা, এবং ধারাবাহিকতা বজায় রয়েছে, কিন্তু একের পর দুই হচ্ছে, এমন নয় একের পর তিন লিখে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা, একের পর দুই, তার মানে এক দুই, এগুলো কিন্তু পরপর ব্যাপারগুলো, মানে ধারাবাহিকতা বজায় রেখে আমরা যোগ করছি স্বাভাবিক সংখ্যাগুলোকে, একও স্বাভাবিক সংখ্যা, দুইও স্বাভাবিক সংখ্যা, এবং এক ও দুইকে যখন আমরা যোগ করছি তখন তিন পাচ্ছি, সেটা কত হচ্ছে? সেটা হচ্ছে তিন হচ্ছে একটা বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা। আবার তিনের সাথে চার যোগ করো, দেখো এটাও কিন্তু ধারাবাহিকতা বজায় রাখছি, তিনের পর চার যোগ করলে কত হচ্ছে সাত, আবার পাঁচের পাঁচ ছয়, এটাও কিন্তু স্বাভাবিক সংখ্যা, কিন্তু ধারাবাহিকতা কিন্তু বজায় রেখে কিন্তু করা হচ্ছে, কত হচ্ছে এগারো ইত্যাদি। তার মানে পরপর দুটি স্বাভাবিক সংখ্যা যোগ করলে সেটি সর্বদা যুগ্ম সংখ্যা হবে। যুগ্ম বলেছে মানে জোড় সংখ্যা হবে, পুরোটা মিথ্যা কথা। আমরা দেখো করেছি এক যোগ দুই কত হচ্ছে তিন, তিন যোগ চার কত হচ্ছে সাত, পাঁচ যোগ ছয় কত হচ্ছে এগারো। তাহলে প্রত্যেকটা কি যুগ্ম সংখ্যা হয়েছে? না, এগুলো অযুগ্ম সংখ্যা, তার মানে এগুলো সব বিজোড় সংখ্যা, তাই এটা মিথ্যা হলো। যদি এখানে যদি বলা হতো পরপর দুটি স্বাভাবিক সংখ্যা যোগ করলে সেটি সর্বদা অযুগ্ম সংখ্যা হবে, তাহলে এটা সত্য হতো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো।
এবার দেখে নেব ছয় নম্বর কোশ্চেনটি সমাধান। বলছে দুটি অযুগ্ম, এ দেখো বলেছে অযুগ্ম সংখ্যা মানে বিজোড়, আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য। বলছে দুটি অযুগ্ম সংখ্যার অন্তর্ফল সর্বদা দুই দ্বারা বিভাজ্য হবে। অন্তর্ফল মানে হচ্ছে বিয়োগফল, ঠিক আছে? মানে ধরে নিচ্ছি দুই আর তিন, তাহলে বা তিন আর চার, বা এক তিন আর এক, তাহলে দুটো সংখ্যা যখন পরপর মানে কি বলবো দুই আর এক, যদি দুইয়ের থেকে এক বাদ দাও তাহলে এক হচ্ছে। এই যে বিয়োগ ব্যাপারটা, এটাকে বলা হচ্ছে কিন্তু অন্তর্ফল, ঠিক আছে বন্ধুরা? এবার এটার ব্যাখ্যাটা দেখে নাও। যে কোনো বিজোড় সংখ্যাকে টু এন প্লাস ওয়ান আকারে প্রকাশ করে পাই, ঠিক আছে, যেখানে এন হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। ধরে নিচ্ছি এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আরে বাবা টু এন প্লাস ওয়ান এই জিনিসটার কনসেপ্ট কি? আমি অঙ্কটা আগে তোমাদেরকে একটু বলে নেই, বুঝিয়ে নিই, তারপরে জিনিসটা তোমরা দেখতে থাকো, আরও বেশি ক্লিয়ার হবে যে টু এন এর গল্পটা কি হচ্ছে। ধরে নিচ্ছি বিজোড় সংখ্যা দুটো হচ্ছে A, A equal to two M plus one, B equal to two N plus one, ঠিক আছে। এবার এখন সংখ্যা দুটির অন্তর্ফল আমরা এ আর বি ধরে নিচ্ছি দুটো সংখ্যা, এর থেকে বিকে যদি বাদ দিই তাহলে টু এম প্লাস ওয়ান থেকে টু এন প্লাস ওয়ান বাদ দেবো, তাহলে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাচ্ছে, তাহলে টু এম প্লাস না two M minus two N হচ্ছে, টু যদি কমন নিই তাহলে এম মাইনাস এন হচ্ছে, ঠিক আছে। এই এই পুরো সংখ্যাটা ইহা দুইয়ের গুণিতক, মানে কি এই এম মাইনাস এনটা কিন্তু দুইয়ের গুণাকারে রয়েছে, ঠিক আছে, তাই এটি সর্বদা দুই দ্বারা বিভাজ্য হবে। উদাহরণ দেখো, এম কে যদি সাত কল্পনা করো আর এন কে যদি তিন কল্পনা করো, দেখো সাত থেকে তিন বাদ দিলে কত হচ্ছে, সাত থেকে তিন বাদ দিলে কত হচ্ছে, চার হচ্ছে, চার কিন্তু দুই দ্বারা বিভাজ্য, অর্থাৎ বিভাজ্যতার অর্থ হচ্ছে যখন তোমরা চারকে দুই দিয়ে ভাগ করবে দেখবে কোনো ভাগশেষ থাকবে না, মানে ভাগশেষটা শূন্য হতে হবে। যদি ভাগশেষ এসে যায় তাহলে কিন্তু আমরা বলতে পারি না যে সেই সংখ্যাটা প্রদত্ত সংখ্যা দ্বারা বিভাজ্য। আবার পনেরো যদি এম কল্পনা করো আর নয়কে যদি এন কল্পনা করো তাহলে পনেরো থেকে নয় বাদ দিলে কত হচ্ছে, ছয়। এবার ছয় কিন্তু দুই দ্বারা বিভাজ্য, দেখবে ভাগশেষ থাকবে না, অর্থাৎ শূন্য হবে। ঠিক আছে বন্ধুরা, তো এটা একটা ছোট প্রমাণ যে কেন দুটি অযুগ্ম সংখ্যার অন্তর্ফল সর্বদা দুই দ্বারা বিভাজ্য হবে, সেটাকে এরকমভাবে করা হয়েছে। আমি জানতাম তোমরা এই পোর্শনটা বুঝতে পারবে না, সেই জন্য আমি তোমাদের বোঝানোর সুবিধার জন্য দুটো উদাহরণ নিয়ে বুঝিয়ে দিয়েছি, যেখানে এম হচ্ছে সাত আর এন হচ্ছে তিন। এবার এম মাইনাস এন রয়েছে, তাই সাত বিয়োগ তিন হচ্ছে সমান সমান কত, চার, যেটা দুই দ্বারা বিভাজ্য হচ্ছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এই জন্য আমি এক্সাম্পল দুটো নিয়েছি। এরপরও যদি কারো কোনো ডাউট থাকে তোমরা কমেন্টে আমাকে জানাবে। দেখে নেব সাত নম্বর কোশ্চেনটির সমাধান। অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো একশো তিন। এটা একদমই মিথ্যে। কেন এটা সত্য হবেই না, বিবৃতিটি মিথ্যা। কেন? কারণ আমরা জানি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একশো হবে। মানে তিন অঙ্ক বললে একের পিঠে দুটো শূন্য অ্যাড করবো। যদি চার অঙ্ক বলতো তাহলে একের পিঠে তিনটে শূন্য অ্যাড করতাম, আর যদি পাঁচ অঙ্ক বলতো তাহলে একের পিঠে চারটে শূন্য মানে আমরা অ্যাড করতাম, মানে যোগ করে দিতাম। অর্থাৎ যত ঘরেরই অঙ্ক সংখ্যা বলুক না কেন একের পিছনে তার থেকে এক ঘর কম দিয়ে আমরা শূন্যগুলোকে বসাবো। যদি এটা তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা না বলে যদি তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা বলতো তাহলে আমরা কি লিখতাম, তিনটে নয় লিখে দিতাম। অর্থাৎ এই বিবৃতিটি মিথ্যা, কারণ এখানে একশো তিন রয়েছে, কিন্তু একশো তিন হবে না, একশো যদি হতো তাহলে বিবৃতিটি সত্য হতো। অঙ্কগুলো তোমাদের বোঝার জন্য আমি নোটস আকারে ব্যাখ্যা করে দিয়েছি কেন বিবৃতিটি সত্য, কেন বিবৃতিটি মিথ্যা, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। ঠিক আছে বন্ধুরা, দেখে নেব তিন নম্বর মানে আট নম্বর কোশ্চেনটির সমাধান। বলছে শূন্য একটি সার্থক অঙ্ক, এটাও এই বিবৃতিটাও মিথ্যা। শূন্য মোটেই সার্থক অঙ্ক নয়। কেন নয়? বলছে একটি সার্থক অঙ্ক বলতে সেই সংখ্যাকে বোঝানো হয় যা সংখ্যার প্রকৃত মান প্রকাশ করে এবং গণনায় বা হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শূন্য শূন্য এরকম একটা শূন্য যদি লিখে বসে থাকি আমরা খাতার মধ্যে, এটাকে দিয়ে কি বোঝাতে চাইবো আমরা কিছু জানি না। কিন্তু যদি আমরা এরকম করে লিখি যে এক শূন্য, তার মানে কি দশ হচ্ছে। এটা এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করছে এবং হিসাব করতেও আমাদের সাহায্য করছে। বা শুধু একা একটা শূন্য, এটা এটার কোনো গুরুত্ব বা কোনো মূল্য আছে না নেই। যদি এর আগে পিছনে কোনো সংখ্যা বসানো হয় তবেই এটা কিন্তু ভ্যালু পাবে যে হ্যাঁ এটা দিয়ে এই জিনিসটা হতে পারে। তাই এটা কখনোই সার্থক অঙ্ক সংখ্যা নয়। যদি এখানে বলতো দশ একটি সার্থক অঙ্ক, তাহলে বলতাম বিবৃতিটি সত্য। বা এখানে যদি কুড়ি বলতো বা অন্য কোনো সংখ্যা দিয়ে বলতো তাহলে বলতাম এটা একটা সার্থক অঙ্ক, কারণ এটার একটা মানে বোঝাচ্ছে। হ্যাঁ এটা এটাকে এরকম বলে, পঞ্চাশ বলে, দশ বলে, একশো বলে, কিন্তু শূন্য শূন্য দিয়ে শুধু শূন্য দিয়ে তুমি তোমরা কি করবে, যোগ করবে, বিয়োগ করবে, কি করবে, গুণ করবে। ওই জন্য এটা সার্থক অঙ্ক নয়। ঠিক আছে বন্ধুরা, এবার দেখে নেব নয় নম্বর কোশ্চেনটি সমাধান। নয় নম্বর অঙ্কটিতে বলছে চারটি পৃথক অঙ্ক দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো নয় আট সাত ছয়। এটা সত্য। কেন সত্য? বলছে সর্বোচ্চ মানের চারটি পৃথক পৃথক অঙ্ক কি কি হচ্ছে নয় আট সাত ছয়, অর্থাৎ সবচেয়ে বড় থেকে ছোট ক্রমে সাজালে পাই কি পাচ্ছি নয় আট সাত ছয়। তার মানে এখানে যে বিবৃতিটি দেওয়া আছে এই বিবৃতিটি এই কারণে সত্য হলো কারণ তোমরা দেখো এখানে সর্বোচ্চ মানে চারটি অঙ্ক, মানে সর্বোচ্চ মান মানে এক দুই তিন চার, চারটে অঙ্ক আছে নয় আট সাত ছয়।
এবার এগুলোকে যদি বড় থেকে ছোট আকারে সাজাও, দেখবে প্রথমে নয় আসবে, তারপরে আট আসবে, তারপরে সাত আসবে, তারপরে ছয় আসবে। তারপর ঘুরে ফিরে তো আমরা এই নয় হাজার আটশো ছিয়াত্তরটাই পেলাম, তাই না? তার মানে এই অঙ্ক সংখ্যাটা যেটা দেওয়া রয়েছে যে চারটি পৃথক অঙ্ক দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো ন হাজার আটশো ছিয়াত্তর, এটা একদম সত্য। আর কেন সত্য আমি স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করে দিয়েছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে জানাতে পারো। আজকের ক্লাসটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কোনো প্রশ্ন থাকলে তোমরা আমায় কমেন্টে জানাতে পারো। আর এরকমই প্রভাতী গণিত বইয়ের প্রতিনিয়ত সমাধান পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে জুড়ে থেকো। দেখে নেবো বন্ধুরা দশ নম্বর কোশ্চেনটির সমাধান। বলছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি এক, তিন, পাঁচ, সাত বা নয় হলে সংখ্যাটি অবশ্যই অযুগ্ম হবে। এটা একদমই সত্য, মানে প্রদত্ত বিবৃতিটি সত্য। কেন সত্য বলছে দেখে নাও ব্যাখ্যাটা। বলছে যে কোনো সংখ্যার এককের স্থানে এক, তিন, পাঁচ, সাত বা নয় থাকলে সেটি অবশ্যই অযুগ্ম হবে, কারণ দুশো একতিরিশ এই অঙ্কটা যদি তোমরা দেখো এখানে দেখবে এককের অঙ্ক কি হচ্ছে এক, এটি একটি অযুগ্ম। বা চারশো পঁচাত্তরের মধ্যে পাঁচ কত এককের অঙ্ক, এটিও কিন্তু একটা অযুগ্ম। আবার আট হাজার ছশো সাতানব্বই এখানে সাত কিন্তু এককের অঙ্ক, অর্থাৎ এটা এটাও কিন্তু একটা অযুগ্ম। তার মানে এখানে যে বিবৃতিটি বলা হয়েছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি এক, তিন, পাঁচ, সাত বা নয় হলে সেটি অবশ্যই কি হবে, অযুগ্ম সংখ্যা হবে। অযুগ্ম সংখ্যা মানে বিজোড় সংখ্যা হবে। ঠিক আছে বন্ধুরা, এটা একটা একটা সিম্পল অঙ্ক ছিল। এবার তোমরা চাইলে এখানে এক, তিন, পাঁচ, সাত, নয় আছে, এক পাঁচ সাত দিয়ে আমি দেখিয়েছি, তোমরা চাইলে নয়টাও চেক করে দেখতে পারো। সাত বা নয়, যেহেতু সাত বা নয় যে কোনো বললো একটা একটা একটাও যদি থাকে, মানে সাত হতে পারে কিংবা নয় হতে পারে, তাহলেও কিন্তু সেটা অযুগ্ম সংখ্যাই হবে। ঠিক আছে বন্ধুরা, তো প্রভাতী গণিত বইয়ের যে তিন দাগে যে সত্য মিথ্যা যাচাই করো যে সেকশনটা, সেটা আজকের এই ক্লাসে আমরা সম্পূর্ণ করেছি। ঠিক এবার পরের আর এই ক্লাসটা আমরা পার্ট টুতে কমপ্লিট করলাম, মানে অনুশীলনী এক পয়েন্ট দুইয়ের। এবার পার্ট থ্রিতে আমরা এর যে চার দাগের অঙ্কগুলো, যে সমস্যাগুলির বাস্তব সমস্যাগুলির সমাধান বা যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেইগুলো আমরা পার্ট থ্রিতে সম্পূর্ণ করব। আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কারোর কোনো প্রশ্ন নেই। যদি থাকে তাহলে অতি অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। তাহলে বন্ধুরা আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। পরবর্তী ক্লাসে চার দাগের যে সেকশনটা সেটা নিয়ে আমরা ধাপে ধাপে সমাধান দেখব।